সনাতন, আর এক নামে ডুবেছিল নদিয়াবাসীগণ। ওই নামেতে ডুবেছিল স্বরূপ সনাতন, আর এক নামে ডুবেছিল নদিয়াবাসীগণ। তারা নেচে নেচে বাহু তুলে, তারা নেচে নেচে বাহু তুলে দাঁড়ে দাঁড়ে নাম বিলায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। গানের অবস্থা খুব খারাপ। সুভাষ ভাই আছে, সবাই আছে, সবাই আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা আমার চ্যানেলে জয়েন করবার জন্য। ভালো মন্দ সবাই তোমরা বিচার করে এইভাবে আমার পাশে থাকো, এটাই অনেক। মানে খুব একদম ভালো পারদর্শী শিল্পীও নয়, কিচ্ছু নয়। তোমাদের ভালোবাসায় আসি আর যাই এই মাত্র, অন্য কিচ্ছু জানা জানি নাই, অধম একটা। হরে কৃষ্ণ, তোমাকে বলেছিলাম। আচ্ছা, হরি মন্দিরে ঘটের একটি তুলসী পাতা মুখে নিও। হরে কৃষ্ণ দাদা ভাই, এত হেল্প করার জন্য। ঠিক আছে, এদিন তুলসী পাতা মুখে নেব। জয় নিতাই। হাই মিন্টু দিদি এসছে, অনেকক্ষণ মিন্টু বোন এসছে, আমি দেখেছি, আমি দেখেছি। মিন্টু বোনকে অনেক অনেক ভালোবাসা, সুস্বাগতম। তো আমি কালকে কারো এলবিতে জয়েন করতে পারিনি বন্ধুরা, তো আমাকে একদম ক্ষমা করে দেবে। তোমরা যেভাবে আমাকে ভালোবেসেছো আমি কিন্তু তোমাদেরকে ভালোবাসতে পারিনি, মানে মন থেকে ভালোবেসেছি। তো তো ঠাকুর বলেছে যে মুখে মুখে ভালোবাসাও যায়, সোনার পিতলে ঘুঘুও তাই। যদি ভালোবাসি অনেক, তার জন্য কিছু করলাম না, এটা ভালোবাসা নয়। তার জন্য সুখে দুঃখে তার পাশে থাকাটাই ভালোবাসা। তা আমি সেটা পারিনি, তার জন্য আমি তোমাদেরকে তোমাদের কাছ থেকে হার মেনে নিয়েছি। না গো দিদি ভাই, তুমি খুব সুন্দর। গোড়া টিম, আমি কারোর সঙ্গে সময় দিতে পারি না গো, আমাকে ক্ষমা করে দিও তোমরা সত্যি। তোমাদের জন্য আর একটা গান করে মহাভারতে চলে যাব। কটা বাজে দেখি, আটটা আট, সাড়ে আটটা, সাড়ে পৌনে নটার মধ্যে আমি, সাড়ে আটটার দিকে আমি ইয়ে করে দেবো, কারণ সিদ্ধার্থ দাদার এলবিতে যেতে হয়। দেখা যাক কি হয়।
অনেক ভালোবাসা সবাইকে, সুস্বাগতম। আমার লিপিকা বোন আছে, অনেক ভালোবাসা দিচ্ছে। আমার বোনও আছে, মিঠু বোন, রাধে রাধে। তো আমার সিদ্ধার্থ দাদার মা উনি, অনেক ভালোবাসা তোমাকে, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা গো। আমি তোমাদের সত্যি ঋণ শোধ করতে পারছি না গো, আমি প্রত্যেকদিন তোমার এলবিতে যেতে পারছি না, এই জন্যে আমার খুব কষ্ট হচ্ছে। চলো একটা গান করি, তারপর চলে যাব, ঠিক আছে? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হরি বল। কত সাধনার ফলে এমন মানে সাধের মানব জন্ম পেলে। ঠিক আছে, চলো ওই গানটাই গাই। খুব একটা সুর হবে না যদিও, বুঝতে পারছি না কেমন গাইবো। যখন গান গাইতে বসি না তখন সব হারিয়ে যায়, কি আর বলবো, বলার কিছু নাই। সত্যেন দাদা আছে, সবাই আছে, সবাই আছে। অন্য গান করি একটা, ঠিক আছে? তারপর অন্য খাতা থেকে একটা গান করে দেব। আমি না গান নিয়ে বসতে চেয়েছিলাম না, যাই হোক। হরে কৃষ্ণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা।